সব থেকে বড় বিষয় হলো তরিকা বায়াত হইতে হবে। এইটা নিয়ে আমি দুই একটা পয়েন্ট শুধু বলবো। দুই একটা পয়েন্ট কি, এখানে সূরা ফাতার 8 থেকে 10 নম্বর আয়াতে বলছে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযিরু ওয়া তুওয়াক্কিরু ওয়া তুসাব্বিহু বুকরাতা ওয়া আসিলা ইন্নাল লাযিনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফা ইন্নামা ইনকুসাল নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসাউতিহি আজরান আযীমা। এখানে বলছে, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরান, হে রাসূল আমি তোমাকে সতর্ককারী রূপে, সুসংবাদদাতা এবং সাক্ষী রূপে পাঠিয়েছি, এবং যাতে তোমাকে সাহায্য এবং সম্মান করে, তোমাকে কি বিশ্বাস করে। এবং কি বলছে, ইন্নাল্লাযিনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এবং যারা তোমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, ওই হাতটা আমার হাত নয়, ওই হাতটা তোমার হাত নয়, ওই হাতটা আমার হাত। তাহলে কোরান সাক্ষী দিতেছে যে বায়াত হইতে হবে। পয়েন্ট নাম্বার 1। 2 নম্বর হলো সূরা ফাতার 18 নম্বর আয়াতে বলছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আসছে যে 1500 জন লোক নিয়ে যখন একটা যুদ্ধ করবে, যুদ্ধ যাওয়ার আগে 1500 জন লোক নিয়ে সামনে যখন বসছে, বসার পরে একটা আয়াত নাযিল হয়েছে, সেই আয়াতটা হলো লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইস ইউবামিউনাকা তাহাতা শাজারাতি ফা আলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম আসাবাহুম ফাতহান কারিবা ওয়া মাগানিমা কাসীরা ইয়াখুযুনা ওয়া কানাল্লাহু আজিজান হাকিমা। এখানে বলতেছে মুমিন নারীরা যখন বৃক্ষতলে, মানে 1500 মুমিন নর নারী নিয়ে এখানে বসছিল, তখন বলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, মুমিন নারীরা যখন তোমার হাতে বায়াত গ্রহণ করে, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে যাই। আপনারা দেখেন আজকে রোজা করেন, নামাজ করেন, যত কিছু করেন, সম্পূর্ণ কথাবার্তা কিন্তু আল্লাহ কোরআনে বলছে, কিন্তু কোনো কথায় ডাইরেক্টলি বলেননি যে আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাই। এখানে জাস্ট এই আয়াতে সাক্ষী দিতেছে, কেউ যদি পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, তাহলে আমি আল্লাহ তার উপর কি খুশি হয়ে যাই, সন্তুষ্ট হয়ে যাই। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তার আর কোনো কিছু লাগে না। পয়েন্ট নাম্বার 3, এখানে সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নবিয়্যু, হে নবী, ইয়া আইয়ুহান নবিয়্যু, হে নবী, ইজা জাআকাল মুমিনাতু, মুমিন নারীরা যখন তোমার কাছে আসে, ইজা জাআকাল মুমিনাতু ইবাইনাকা আলা আল্লাহ ইসরিকনা বিল্লাহি শাইআ, আপনার হাতে বায়াত গ্রহণ করে এই মর্মে যে তারা শিরক করবে না। ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনা ওয়ালা ইজাকুল্লাহ আউলাদাহুন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইহুন্না ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এখানে আল্লাহ বলতেছে, হে নবী, মুমিন নারীরা যখন আপনার কাছে আসে, আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, তখন এই মর্মে যে আল্লাহ তারা কোনো আল্লাহর সাথে শরীক করবে না, তারা চুরি করবে না, তারা জেনা করবে না, তারা কুফরি করবে না, তারা শিরক করবে না, তারা কোনো অপবাদ রটনা করবে না, তারা তাদের হাত এবং পা দিয়ে কোনো পাপ কাজে লিপ্ত হবে না। ফাবাই হুন্না, তখনই তাদেরকে আপনি কি বায়াত গ্রহণ করুন, বায়াতে দাখিল করুন। আল্লাহ কোরআনের তিনটা আয়াতে সাক্ষী দিতেছে যে বায়াত হইতে হবে, আমাদেরকে সবাইকে বায়াত হইতে হবে। বায়াত হতে গেলে কি বলতে হবে? কার হাতে হইতে হবে? রসুলের হাতে। রসুল তো এখন নাই। কি বলছে কি ওয়ালামা ওয়ারাসুতুল আম্বিয়া, যে আমার পরিবর্তে হক্কানি এলেমরা যারা আলেম এরাই হলো নায়েবে রসুল। তো নায়েবে যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তাহলে নায়েবে রসুল আছে। নায়েবে রসুল হক্কানি এলেমরাই হলো নায়েবে রসুল। পীরেরা, মুর্শিদেরা, একজন টিচার একটা ছাত্রকে গড়তে পারে, গড়ার পরে সে নিজে নিজে নিজের জীবনটাকে কি সাজাবে। তদ্রূপ পীর ফার্সি শব্দ, বাংলায় পথ প্রদর্শকে বলেন একজন শিক্ষক। তো একটা শিক্ষা নিতে গেলে আমাদেরকে কি করতে হবে? একজন পথ প্রদর্শকের কাছে যাইতে হবে।